আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং বাংলাদেশের জাতীয় রাজনীতিকে কেন্দ্র করে সংগঠনের দৃষ্টিভঙ্গি এবং আমাদের আগামী দিনের মৌলিক পরিকল্পনার কথা আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে দেশ এবং জাতির সামনে তুলে ধরতে চাই আমরা জানি যে বিগত দুই সালের জুলাই এবং আগস্ট রক্তক্ষয়ী এক অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদের উত্থান ফ্যাসিবাদের পতন ঘটে ফ্যাসিবাদ উৎখাত হয় এবং বিগত চব্বিশের আগস্ট মাসে আট তারিখ অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বভার গ্রহণ করে বিগত পনেরো বছরের ফ্যাসিবাদী আমলে বাংলাদেশে রাজনৈতিক অঙ্গনে যে সকল সংগঠনগুলো সবচেয়ে বেশি নিগৃহীত নির্যাতিত এবং ফ্যাসিবাদের উৎপীড়নের শিকার হয়েছে তার মধ্যে অন্যতম সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় প্রায় সকল নেতৃত্ব দীর্ঘ সময় কারাগারে নিক্ষিপ্ত হয়েছে এবং সরাসরি ফ্যাসিবাদী রেজিম সরকারের প্রধান শেখ হাসিনা শাহির সরাসরি টার্গেটে পরিণত হয়েছিল বাংলাদেশ খেলাফত মজলিস এবং তার নেতৃত্ব সেই জায়গা থেকে বাংলাদেশ খেলাফত মজলিস মনে করে যে তারা বাংলাদেশের জুলাই আগস্ট বিপ্লবের অন্যতম স্টেক হোল্ডার বাংলাদেশ খেলাফত মজলিস মূলত তার রাজনৈতিক দর্শন তার নামের মাধ্যমেই জাতির সামনে স্পষ্ট করেছে বাংলাদেশ খেলাফত মজলিসের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হল আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করা খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠিত করা প্রবর্তন করা এটাই হলো বাংলাদেশ খেলাফত মজলিসের রাজনৈতিক দর্শন তবে খেলাফত প্রতিষ্ঠার পথে ধাপে ধাপে ইসলামের যে মূল আদর্শ রয়েছে সেই আদর্শের অনুসরণে পর্যায়ক্রমিকভাবেই বাংলাদেশ খেলাফত মজলিস রাষ্ট্র ক্ষমতায় পরিবর্তন আনতে চায় সেই পর্যায়ক্রমিক ধারাবাহিকতায় বাংলাদেশ খেলাফত মজলিস মনে করে বাংলাদেশে বিগত যেই আওয়ামী স্বৈরাচারী অত্যাচারী ফ্যাসিবাদী গুম খুন হত্যা এবং জাতীয় নেতৃত্বের চরিত্র হনন সহ যেই ভয়ঙ্কর দেশবিরোধী বিধ্বংসী এক ভিন দেশি এজেন্ডা নিয়ে বাংলাদেশে দীর্ঘদিন রাষ্ট্রযন্ত্র পরিচালনা নয় বরং রাষ্ট্রযন্ত্রকে দেশের বিরুদ্ধে জনগণের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে যে আত্মঘাতী এক ষড়যন্ত্রের রাজনীতি করেছে সেই জায়গায় বাংলাদেশ খেলাফত মজলিস মনে করে আওয়ামী রেজিমের ফেসিবাদী দুঃশাসনের বিরুদ্ধে দেশ জাতি এবং সকল রাজনৈতিক পক্ষগুলো ঐক্যবদ্ধ থেকে তারপরে যার যার দলীয় স্বার্থ এবং দলীয় এজেন্ডা নিয়ে তারা বাংলাদেশের রাজনীতিতে অংশগ্রহণ করবে কাজে আমরা বাংলাদেশের বর্তমান বিরাজিত রাজনৈতিক ব্যবস্থায় সকল রাজনৈতিক পক্ষের কাছ থেকে আমরা এটা প্রত্যাশা করি এবং আমরা সকলকে সেই আহ্বান জানাই যে দলীয় রাজনীতি দলীয় প্রতিদ্বন্দ্বিতা দলীয় প্রতিযোগিতা আমাদের থাকবে তবে সেই দলীয় প্রতিযোগিতা এবং প্রতিদ্বন্দ্বিতার ঊর্ধ্বে উঠে দেশ বিরোধী আওয়ামী ফেসিবাদী শক্তির বিরুদ্ধে গড়ে ওঠা রাজপথের ঐতিহাসিক ঐক্যকে কোনোভাবেই সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া চলবে না এজন্য আমরা যাদেরকে মনে করব যে আওয়ামী ফেসিবাদের মতোই যে কোনো শক্তি বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক অঙ্গনে চলমান যে একটা সমন্বয় ধর্মী রাজনৈতিক ব্যবস্থা বর্তমানে রয়েছে যেখানে কোনো দল কোনো দলকে কোন পক্ষ কোন পক্ষকে কোনো ব্যক্তি কোন ব্যক্তিকে রাজনীতির ময়দান থেকে উৎখাত করে দেওয়ার মাইনাস করে দেওয়ার চেষ্টা করছে না যেটা আওয়ামী রাজনীতির অন্যতম মৌলিক বৈশিষ্ট্য ছিল সেই বৈশিষ্ট্য আর কেউ নতুনভাবে বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনবার চেষ্টা করবে না যদি কারো মধ্যে আমরা সেই ধরনের অভিপ্রায় দেখতে পাই যে নিজের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার নামে অন্যান্য রাজনৈতিক পক্ষগুলোকে বাংলাদেশ থেকে উৎখাত করার যদি কেউ চেষ্টা করে আমরা তার বিরুদ্ধে জাতীয় ঐক্যের ডাক দিব এবং সেখানে বাংলাদেশ খেলাফত মজলিস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এরপরের কথা হলো যে দেশের এই ক্রান্তিকালে বাংলাদেশ খেলাফত মজলিস বিগত ফেঁসিবাদী আওয়ামী দুঃশাসনের বা আওয়ামী শক্তির পুনর্বাসনের যে কোনো তৎপরতা বা যে কোনো সম্ভাবনার বিরুদ্ধে বাংলাদেশ খেলাফত মজলিস তার বলিষ্ঠ ভূমিকা পালন করবে সেই সাথে বিগত সময়টায় দেশ দেশের বাইরে থেকে ভিন দেশি কোনো রাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়নের একটা রাজনৈতিক কালচার গড়ে উঠেছে সেটাও যেন বাংলাদেশে ফিরে না আসতে পারে সেটার জন্য আমাদের ভূমিকা অব্যাহত থাকবে তো বাংলাদেশের ভিতর থেকেই বাংলাদেশের মানুষের সিদ্ধান্তেই বাংলাদেশ পরিচালিত হবে সেই রাজনীতিকেই বাংলাদেশ খেলাফত মজলিস সমর্থন করবে এবং বাংলাদেশ খেলাফত মজলিস সেই রাজনৈতিক পথে হাঁটবে বাংলাদেশের আগামীর রাজনীতিতে যে মেরুকরণ চলছে সেখানে আমাদের স্পষ্ট বক্তব্য হল বাংলাদেশ খেলাফত মজলিসের মূল লক্ষ্য এবং তার রাজনৈতিক দর্শন হল বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা দ্দা প্রতিষ্ঠার জন্য ইসলামী হুকুমত কায়েম করার লক্ষ্যে বাংলাদেশ খেলাফত মজলিস তার রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করবে এবং সেই পথেই বাংলাদেশ খেলাফত মজলিস অব্যাহতভাবে তার পথ চলবে বাংলাদেশ খেলাফত মজলিস সেই জন্য দেশের প্রতিটি সংসদীয় আসনে নিজের প্রার্থী প্রদান করবার সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করেছে এবং আমরা আশা করছি যে যদি প্রয়োজন হয় বাংলাদেশের সকল আসন থেকেই বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতীক রিক্সা প্রতীক নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত প্রার্থীগণ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে ইনশাআল্লাহ বাকি যদি প্রয়োজন হয় তাহলে বৃহত্তর কোনো জোট কোনো অ্যালায়েন্স অথবা নির্বাচনী সমঝোতার মাধ্যমেও বাংলাদেশ খেলাফত মজলিস যদি মনে করে ইসলাম এবং দেশের স্বার্থ অধিকতর রক্ষা হবে তাহলে সেই চিন্তাও বাংলাদেশ খেলাফত মজলিসের রয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস এখানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের একটা জোরালো দাবি হলো যে আগামীর নির্বাচনের বিষয়ে অমীমাংসিত যেই বিষয়গুলো রয়েছে যে বিষয়গুলোর উপর আমাদের রাজনৈতিক সিদ্ধান্ত নির্ভরশীল সেই জায়গাগুলো দ্রুত সিদ্ধান্ত নিয়ে জাতির সামনে বিষয়গুলোকে স্পষ্ট করা আশু প্রয়োজন যেমন বর্তমানে জাতীয় ঐকমত্য কমিশন এবং সেই কমিশনের গঠিত হওয়ার আগ থেকে যে সংস্কার কার্যক্রম চলমান রয়েছে সেই সংস্কার কার্যক্রমের মধ্যে অন্যতম একটা বিষয় হল যে কয় কক্ষ বিশিষ্ট সংসদ হবে এখানে খুব জোরালোভাবে ইতিমধ্যে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রতিনিধিত্বকারী সকল দল এই ব্যাপারে একমত হয়েছে মর্মে আমরা সংবাদ দেখেছি যে সেটা হলো বাংলাদেশের দ্বিকক্ষ কক্ষ বিশিষ্ট সংসদ হবে সেখানে উচ্চ কক্ষ একটা থাকবে বর্তমান সংসদ নিম্ন কক্ষ হিসেবে দায়িত্ব পালন করবে সেই জায়গায় উচ্চ কক্ষের সদস্য কতজন থাকবে সেটাও মোটামুটি ঐক্যমত্য হয়ে গিয়েছে ইতিমধ্যে কিন্তু সেই উচ্চকক্ষ কিভাবে নির্বাচিত হবে উচ্চকক্ষের সদস্যবর্গ নিম্ন কক্ষ কীভাবে নির্বাচিত হবে এই বিষয়গুলো এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি এখন উচ্চকক্ষেও যদি আনুপাতিক হারে যেটা বাংলাদেশ খেলাফত মজলিস তার প্রস্তাবনায় সুস্পষ্টভাবে উল্লেখ করেছে যে আমরা বর্তমান বিরাজমান নির্বাচন ব্যবস্থার মধ্যে পিআর সিস্টেম তথা আনুপাতিক হারের যে প্রস্তাবনা দুটোটা দুটোর মধ্যে একটি কম্বিনেশনের প্রস্তাবনা আমরা দিয়েছিলাম যে আংশিক পিয়ার সিস্টেম বাস্তবায়ন করার মাধ্যমে বর্তমান প্রচলিত বর্তমানে বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে যে একটি শূন্যতা এবং দুর্বলতা সেটাকে যেন পূরণ করা হয় সেক্ষেত্রে বাংলাদেশ খেলাফত মজলিসের স্পষ্ট প্রস্তাবনা হলো ছিল যে আমরা এমন একটা বন্দোবস্ত চাই যেখানে এক বা দুটি দলের হাতেই বাংলাদেশের রাজনীতি যেন কুক্ষিগত না হয়ে যায় তাদের হাতে বন্দি না হয়ে যায় বরং সকল রাজনৈতিক দল এবং সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতের যেন প্রতিফলন ঘটে প্রচলিত বর্তমান বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্তে অধিকাংশ জনগণের মতামত মতামত প্রতিফলনের ব্যবস্থা নাই বরং এমনকি সংখ্যাগরিষ্ঠ ভোটদাতা ভোটে ভোট প্রদানকারী ভোটাধিকার প্রয়োগকারী অধিকাংশ ভোটারদেরও বর্তমান বিরাজিত ব্যবস্থায় মতামতের প্রতিফলন ঘটে না দেখা যায় যেই যারা রাষ্ট্র সরকার গঠন করে তারা সর্বোচ্চ 30 থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটারের প্রতিনিধিত্ব করছে আর এর বিরুদ্ধে সরকারের বিপরীতে থাকে পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট ভোট ভোটাধিকার প্রয়োগকারীর মতামত কাজেই এই ধরনের শুভঙ্করের ফাঁকি বর্তমান বাংলাদেশের বিরাজিত বিরাজমান এই রাজনৈতিক এবং নির্বাচন ব্যবস্থার মধ্যে রয়েছে সেই জায়গাটাকে যে কোনোভাবেই সংশোধন করে সংস্কার করে এমন একটা বন্দোবস্ত করা চাই যেন ভোটাধিকার প্রয়োগকারী অধিকাংশ মানুষের মতামতের যেন মূল্যায়ন হয় এবং তার ভিত্তিতেই যেন রাষ্ট্র সরকারের সকল প্রতিষ্ঠানগুলো গঠিত হয় উচ্চ কক্ষ নিম্ন কক্ষ সেভাবেই যেন নির্বাচিত হয় সেই জন্য আমরা বর্তমান প্রচলিত নির্বাচন চলমান নির্বাচন ব্যবস্থার সাথে আংশিক পিয়ার ব্যবস্থার সমন্বয়ের প্রস্তাবনা আমরা করেছি এবং বিশেষ করে প্রস্তাবিত উচ্চ কক্ষে শতভাগ আমরা পিয়ার তথা আনুপাতিক সংখ্যানুপাতিক হারের যেই সংখ্যা সংখ্যানুপাতিক হারে নির্বাচনের প্রস্তাবনা আমরা জোরালোভাবে জাতীয় ঐকমত্য কমিশনেও বলেছি এবং আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে আজকেও আমরা সে তার পুনরাবৃত্তি করছি কাজেই সেই বিষয়গুলো যদি নির্ধারিত হয় তাহলে তার ভিত্তিতেই বাংলাদেশ খেলাফত মজলিস আগামী দিনে তার রাজনীতিতে অংশগ্রহণের কৌশল নির্ধারণ করবে যে কীভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে তিনশো আসনেই বা সকল আসনেই নিজস্ব দলীয় প্রতীকে একক প্রার্থী দিবে না বৃহত্তর নির্বাচনী সমঝোতা বা জোটবদ্ধ করে নির্বাচনে যাবে সেটা এই বিষয়টার উপর নির্ভরশীল এবং তার উপর ডিপেন্ডেন্ট আমরা আশা করছি যে আগামী দিনে বাংলাদেশে সরকার প্রতিষ্ঠিত হবে নির্বাচিত সরকার জনগণের ভোটে নির্বাচিত হবে সরকার সেই সাথে জনগণের ভোটেই বিরোধী শক্তিশালী বিরোধী দল গঠিত হবে যাতে বিগত দিনের যেই ফ্যাসিবাদ তৈরির যে মূল মোক্ষম উপায় ছিল পথ ছিল সেটা হলো বিরোধী দলকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে একদলীয় বাংলাদেশে রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করে সেই একদল ভিন দেশি এজেন্ডা বাস্তবায়নের মাধ্যমে দেশকে বিদেশি শক্তির কাছে বিক্রি করে দেওয়ার পায় তারা চালিয়েছিল বাংলাদেশ খেলাফত মজলিস দেশের স্বার্থে জনগণের স্বার্থে আগামী রাজনীতিকে দেশের পক্ষে জনগণের পক্ষে দেশের স্বকীয়তা স্বাধীনতা রক্ষা করার লক্ষ্যে বাংলাদেশ খেলাফত মজলিস চায় যে আগামী রাজনীতিতে সরকারের পাশাপাশি শক্তিশালী বিরোধী দলও থাকবে এবং তারা সরকারের গঠনমূলক সমালোচনার মাধ্যমে দেশকে সামনের দিকে অগ্রসর করার চেষ্টা চালাবে ইনশাল্লাহ তা আমরা আশা করি যে সেভাবেই বাংলাদেশ খেলাফত মজলিস ইনশাআল্লাহ অচিরেই তার নির্বাচনী পূর্ণাঙ্গ কৌশল প্রণয়ন করে পূর্ণাঙ্গ কৌশল নির্ধারণ করে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে এবং নির্বাচনী সিদ্ধান্ত চূড়ান্তভাবে গৃহীত হওয়ার পরেই আপনাদের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা জাতিকে এসে ব্যাপারে আমাদের সিদ্ধান্ত অবহিত করবো ইনশাআল্লাহ